মুক্তিযুদ্ধের নামে যে ভুয়া মুক্তিযোদ্ধা চুয়ান্ন হাজার বাড়াছে, জনগণ বুঝতে পারছে আসলে শেখ মুজিবুর রহমান যুদ্ধে অংশগ্রহণ করে নাই, তিনি স্বাধীনতাও চাই নাই, পাকিস্তানে পালায় ছিল। মেজর জিয়ার ঘোষণায় বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক না? আমাদের ছেলেরা বুঝিছে মুক্তিযোদ্ধার দোহাই দেয়া ভালোই মারছে। সময় আসতেছে, আমরা হুজুরা কম জানি না, আস্তে আস্তে সব ফাঁস করে দেবো। ধরে কোন কথা ঠিক কিনা? একদিনে সব হবি তাই? কি মনে করছেন? আর্মির হাতে রাইফেল, আর্মির হাতে স্টেন গান, পুলিশের হাতে স্টেন গান, পুলিশের হাতে রাইফেল, তারপরও স্বৈরাচারকে রান্দা ভাত তুইয়া পালায়া দেওয়া লাগলো। এটা কোনো মুসলমানের দ্বারা হয় নাই, এটা হয়েছে কেবলমাত্র আল্লাহর উসিলায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আমরাও গত বছর এই এই আগস্ট মাসের এক তারিখও আমরা চিন্তা করিনি যে এই হবে। এটা হচ্ছে ইমানের বহর। আবার মোবাইল কল রেকর্ড ফাঁস হয়, আমি আশেপাশে আছি, শর্ট করে ঢোকো, আজ আবার দেখতেছি ভারতত থাকা চলতেছে না, শর্ট করে ঢুকে আর হচ্ছে না। কথা কন না কেন, কথা কন না কেন, আর শর্ট করে হবি? এখন মেডেল লিস্টে পাঠিয়ে দিবে, আর শর্ট করে ঢুকার। আমার এলাকার আওয়ামী লীগ যারা করে ভাই, কথা কয় না, মাথা নিচু করে হাঁটতেছে। আমি বললাম, কে ভাই খবর কি? সময় আসবি ভাই, সময় আসবি দুইশো বছর পর। কারণ আমাদের ছেলেরা জেগে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له। সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মশরকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু। মতলায়ে দিওয়ানি মা মতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানি মা বালাগাল উলা বিকামালিহি কশাফত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। অনেক আগে থেকে ওনাকে আমি জানি এবং চিনি। উনি ইসলামী আন্দোলনের একজন বলিষ্ঠ কর্মী, ঠিক কিনা বলেন? বাংলাদেশে বহু ইসলামী আন্দোলন আছে, কিন্তু সব আন্দোলনের পিছনে বাতিল লাগে না। আমাদের বাংলাদেশে বহু ইসলামী দল আছে, যেরকম আছে না নাই? অনেক দল সরকারকে গালি দেয়, কিন্তু সে দলের একটা কর্মী পর্যন্ত গ্রেফতার হয়নি। আমাকে একজন বলে, হুজুর বহু ইসলামী দল, এর মধ্যে আসল কোনটা? আসলে চেনা কঠিন তো। বহু ইসলামী দল বাংলাদেশে, এর মধ্যে ওর আসল কোনটা? তো আসল কোনটা এটা বলা খুব কঠিন না। যে দলের বিরুদ্ধে বাতিল সবসময় লেগে থাকে, যেই দলের নেতা কর্মীদেরকে সবসময় নির্যাতন করে, ওই দলটাই হলো আসল ইসলামী দল। জোরে কোন ঠিক কিনা? এই হিসাবে সেই দলের নাম ধরার দরকার নেই। আধা কথায় আদম বোঝে, সারা রাত কইল গাধা বোঝে না। জোরে কোন ঠিক কিনা? তো যাই হোক, আজকের মাহফিলে সম্মানিত ওলামাই কেরাম, মাইকের সাউন্ড একটু কমে দাও বাজান, চঞ্চল করতেছে। সম্মানিত আল্লাহর বান্দারা, দেশ দ্বিতীয় স্বাধীনতার পরে, প্রথম স্বাধীন হয়েছিল আমরা খুব ছোট ছিলাম একাত্তর সালে। সেই স্বাধীনতার কথা আমাকে খুব একটা মনে নেই, কিন্তু এইবারে যেটা হলো পাঁচই আগস্ট, এই স্বাধীনতা পাওয়ার পরে আপনাদের শেরপুরে আমার এটা প্রথম মাহফিল। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আপনাদেরকেও শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো। আর মাহফিলের কোনো অনুমতি লাগে না, বজলুর রশিদ শেরপুরে ঢুকবে কেউ বাধাও দিতে পারবে না। আয়, এখন আমি ডাকি আয়। তো এইরকম পরিবেশে খারাপ থাকার কোনো কথা না, আলহামদুলিল্লাহ। তবে আমরা আরো ভালো থাকবো কখন? আমরা কিন্তু মুজিবের বাংলাদেশ দেখছি, জোরে কোন ঠিক কিনা? আমি দেখছি, আপনার অনেকে হয়তো ছোট ছোট ছেলে ফেলে তারা দেখেনি। আমরা জিয়ার শাসনও দেখছি, আমরা এরশাদ চাচার শাসনও দেখছি, আমরা বেগম খালেদা জিয়াকে দেখছি, হাসিনাকে দেখছি, তারপরে ভোট চোরের ষোলো বছর দেখছি। জোরে কোন ঠিক কিনা? সব দেখা আমাদের শেষ। এখন আগামীতে দেখব আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে বলেন, খালি কোরআনের ওয়াজ শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআনটা কি এইটা আমাদের দেখা দরকার। জোরে কোন ঠিক কিনা? আমি গোরস্থানকে লক্ষ্য রেখে পবিত্র কোরআনের একটা আয়াত তেলাওয়াত করছি। এই আয়াতের শেষে বলা হয়েছে, লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ তোমরা মুসলমান না হবে। মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই, বর্তমানে যে পরিবেশে আমরা চলতেছি এই পরিবেশে মারা গেলে মুসলমান হয়ে মরা খুবই কঠিন। মুসলমান নাম নিয়ে মরতেছি, কিন্তু মুসলমান হয়ে যে মরতেছি তার কোনো গ্যারান্টি। আমরা মুসলমান হয়ে মরার গ্যারান্টি যদি চাই, আল্লাহর আইনের বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য আল্লাহ বললেন, আমাকে যারা বিশ্বাস স্থাপন করেছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাকে যারা বিশ্বাস স্থাপন করেছ। আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করি, করি না? জোরে কোন করি কি করি না? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হুজুর বিশ্বাসটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললি কি বিশ্বাস? আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বলা কিন্তু কঠিন না, এটা যুদ্ধের সময় অনেক হিন্দুরাও পর্যন্ত বলেছে, অনেক হিন্দুরাও লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছে, কারণ পাকিস্তানে আর্মি দেখলে ভয়ের ঠেলায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আর্মিরা কইছে বিলকুল ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়। আমার এলাকার এক হিন্দু বলেছে মুসলমানের কলমার দাম আছে। আমি বললাম আপনি হিন্দু হয়ে কলমার দাম কেমনে বুঝলেন? বলে যুদ্ধের সময় বুঝেছি। এই কলমা করার কারণে আর্মিরা গুলি করে নাই। আমি বললাম দাদা, শুধু কলমা মুখে রাখার কারণে আর্মির গুলির থেকে যদি বাঁচতে চা বাঁচতে পারেন, তাহলে এই কলেমা যদি কলিজার মধ্যে জায়গা দিতেন, তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচায় দিবে। কলিজার মধ্যে জায়গা দেওয়াকে বলা হয় তাসদিক বিল জেনান। তাসদিক বিল জেনান যখন অর্জন হবে, ওই মানুষটা বাতিলের কাছে আফসোস করবে না, দরকার হলে ফাঁসির মঞ্চেও যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। জোরে কোন ঠিক কিনা? আমরা এরকম দেখিনি। এই যে গজল গাইল, গজলটা ঠিক মতো গাবার পারেনি, তাও তো গাইছে, আপনারা কিছুটা হয়তো বুঝেছেন। যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো, প্রধান বিচারপতি এস কে সিনহা বলেছে একজন অপরাধ নয়, সমস্ত ফাঁসি হয়েছে হাসিনার অর্ডারে। বাংলাদেশে কোনো বিচার ছিল না, বিচারের নামে প্রহসন ছিল। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো বিচার ছিল না, কোনো বিচার বাংলাদেশে ছিল না। প্রত্যেকটা বিচারক পর্যন্ত হাসিনার কথা মতো চলতো। জোরে কোন ঠিক? হ্যাঁ। এইরকম একটা অবস্থায় কোরআনের পাখিগুলোকে ফাঁসির মঞ্চে নিয়ে গেছে। উকিল অবশ্য বলেছে রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত করেন। তারা একটা কথাই বলেছে, জীবনে বহু রাষ্ট্রপতিকে মরা দেখছি, যারা নিজেরাই মরে তাদের কাছে কোনো ইমানদার বাঁচার দরখাস্ত লিখবে না। জোরে কোন কথা ঠিক? তার মানে কি বোঝা গেল? অন্যায় অত্যাচার বাতিলের কাছে মাথা নত না করার নামই হলো তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ঈমান। আমাদের ঈমানটা কোন জায়গায় রাখা লাগবে? কলিজার ভিতরে। জোরে বলেন কোথায়? এরপরে রাসূল বললেন, আমল বিল আরকান, কলিজার মধ্যে ঈমান রাখার পরে ঈমান অনুযায়ী আমল করতে হবে। ঈমান অনুযায়ী যদি আমল করতে চাই, নিজের ইচ্ছা মতো করলে হবে না। আল্লাহ কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা করেছেন সেটা করা লাগবে, নবী যেটা নিষেধ করেছেন সেটা করা যাবে। এ বাবা, এই এখন এসে এটা কি করতেছে? খুব খেয়াল করবেন, আল্লাহর কোরআন, কোরআনে আল্লাহ বলতেছেন নবী যেটা করেছেন সেটা করা লাগবে, নবী যেটা করেনি সেটা করা যাবে? আজকে নবীর করা বাদ দেয় নিজেরা আমরা অনেক কিছু করতেছি আর মনে করতেছি এটাই ইসলাম। এটা ইসলাম না। ইসলামটা একটা সীমানার মধ্যে থাকতে হবে। সীমানা খুব খেয়াল করবেন, সীমানার ভিতরেই ইসলামকে চর্চা করতে হবে। সীমানাটা কি? আত্মাকুল্লাহ। খুব খেয়াল করবেন, সীমানাটা হচ্ছে কার ভয়? আল্লাহর ভয়। জোরে বলেন কার ভয়? আরো জোরে। আল্লাহর ভয়টা কেমনে করবেন? আল্লাহরে তো আমরা দেখতে পাই না। আল্লাহর ভয়টা কেমন এটা দেখার জন্যে, আল্লাহর ভয় দেখার জন্যে হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর ভয় কারে কয় এটা দেখার জন্যে হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতে গিয়া দেখতে পায় দুই পাহাড়ের মাঝখান দিয়ে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, একা একা মেয়েটা চলতেছে দুইটা পাহাড়ের মাঝখানে রাস্তা দিয়া। সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও মানুষ নাই, পিছনেও মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? সুবহানাল্লাহ বলেন। মেয়েটা কাকে বলতেছে? ওমরকে লক্ষ্য করে বলে, পথিক, তুমি কি হযরত ওমরকে চেনো? যদি হযরত ওমরকে চিনতা তাহলে এরকম বেসাইজা কথা বলতা না। ওমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চলায়, সেদিন থেকে মানুষের কলিজায় কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না।
ইংরেজের শাসন দিয়া, ডক্টর কামালের সংবিধান দিয়া মানুষের কলিজায় আল্লাহর ভয় আসবে না। আল্লাহর ভয় আনতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে বলেন ঠিক? আমার এলাকার এক ইমাম সাহেব ভয়ের ঠেলা দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। মডেল মসজিদ, কি মসজিদ? এই মডেল মসজিদের ইমামগুলা যা হাসিনার ভয় করছে, হায় হায়। এখন আওয়ামী লীগ কতগুলো চামচাস, পাঁচ ওয়াক্ত নামাজ তো শালারা পড়েই না, এরা জুম্মার দিন ইমামের কাছে যায় বসে, আর কে হুজুর প্রধানমন্ত্রীর নামে দোয়া করবেন। এখন ওই ভয়ের ঠেলায় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। আপনারা বলেন তো হাসিনা না হাসানা? কারণ মানুষের তৈরি আইন যখন সমাজে চালু থাকবে আর ডক্টর কামাল্লার মতন সংবিধান যখন দেশ চলবে, ওই